এই জগতে কোনো শিষ্য যদি তার গুরুর স্ত্রী হতে পারে, আর সেই কথাটি যদি সেই মানুষটি বুঝতে পারে বা কারোর কাছ থেকে শ্রবণ করে যে না সত্যি সে তার গুরুর স্ত্রী হয়েছে, এই জন্ম তার সার্থক হয়ে যায়। কোনদিন তো গুরুর সঙ্গে সহবাস করলাম না, আজকে তোর মেয়ে যে কথাটি বলল, আমি সাধিকা হই বা না হই, পাগল ওকে দিয়ে যে কথাটা বলালো, এই কথাটা শুনে এই জন্মের তপস্যা আমার সার্থক। তাই আমি ওর উপর ক্রোধান্বিত না হয়ে আমার অস্ত্র বিগলিত করে এই অপবিত্র দেহখানা শুদ্ধ করে নিচ্ছি। বাবা, গুরু ঘরে যাবার আগে দেহখানা থাকে অপবিত্র, এই অপবিত্র দেহখানাকে শুদ্ধ করবার জন্য গুরু গৃহে যায় মানুষ। লালন ফকির কলম দিলেন, রাখিতে নারী প্রেম জল, কাঁচা হাড়িতে রাখিতে নারী প্রেম জল। তুই যদি করবি পাকা হাড়ি, চলে যা মন গুরুর বাড়ি, সেথায় প্রেমাগুনে সিদ্ধ হবি, রূপে করবি টলমল টলমল। এই দেহখানা একখানা কাঁচা হাড়ির মতো, লবণ দিলে হাড়িখানা বিগলিত হয়ে যায়, হাড়ি আর হাড়ি থাকে না। এই দেহের ভার ঘুচাতে যদি চয় ইচ্ছা হয়, ও গুরু তুমি কত জন্ম জন্মান্তরের গুরু, আমি কত কতবার কামনা বাসনার বিছানায় শুয়ে আমার এই দেহখানা অপবিত্র করে ফেলেছি আমি জানি না। আমার বিয়ের আগে ওই বাড়িতে আমি এসেছি, আমার বলতে বাধা নাই, আজকে এটা হরিবাসর নয়। আমি ঘরে বসে নিজের পাপের কথা নিজের পাপের কথা বলে অশ্রু বর্ষণ করে আমার দেহের পাপস্খলন করছি মাত্র। এটা কোনো হরিবাসর নয়। এমন একটা দিন ছিল যেদিন মনে হতো আমি যখন উচ্চ স্বরে নাম করতাম, কীর্তন করতাম, এই মাটির থেকে মনে হতো দু হাত উপরে দাঁড়িয়ে আমি কার যেন রূপ দর্শন করছি। আর আজকে আজকে যখন আমি কামের বিছানায় শুয়েছি, আমার দেহখানা যখন কামনা বাসনার সঙ্গে মিলিয়ে দিয়েছি, আজকে হরির থেকে গুরু ভক্তির থেকে আমি ক্রোশ ক্রোশ পথ দূরে, আজকে আমি সব হারামতে হাতে আজকে
হ্যাঁ।